Directorate of Vocational Education and Training এর পক্ষ থেকে গত দোসরা জুলাই দু হাজার পঁচিশ তারিখ মেমো নম্বর সহ the President West Bengal Council of Secondary Education মহাশয়কে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। মূলত সিএসএস ভিএসির আন্ডারে একাদশ এবং দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের বাইফার্কেটেড সিলেবাস অর্থাৎ দ্বিখণ্ডিত যে সিলেবাস করা হয়েছে সেই সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং এর নিচে একটি লিঙ্ক রয়েছে, যে লিঙ্কের মাধ্যমে এই যে বাইফার্কেটেড সিলেবাস ভোকেশনাল ষোলোটি সাবজেক্টের অর্থাৎ দ্বিখণ্ডিত সিলেবাস তার লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটিও আমি দেখানোর চেষ্টা করব। তখন আপাতত এই যে বিজ্ঞপ্তি এখানে কি বলা হচ্ছে তার সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শুনে নেওয়ার চেষ্টা করব। তথ্যসূত্র Directorate of Vocational Education and Training এই ডিপার্টমেন্টের একটি মেমো নাম্বার এখানে উল্লেখ আছে এবং গত ছাব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত একটি সভার কার্যবিবরণী এখানে রেফারেন্স হিসাবে উল্লেখ করা রয়েছে। স্যার, উপরিউক্ত বিষয়বস্তু সম্পর্কে West Bengal Council of Higher Secondary Education, Directorate of Vocational Education and Training, West Bengal State Council of Technical and Vocational Education এবং Pandit Sundarlal Sharma Central Institute of Vocational Education অর্থাৎ প্যাসিভ, যেটা ভোপালে অবস্থিত, এর মধ্যে অবস্থিত গত ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত ভিডিও কনফারেন্সের মাধ্যমে যে সভা হয়েছিল তার আলোচনার পরিপ্রেক্ষিতে এই অধিদপ্তর এই চিঠির সাথে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সংশোধিত বাইফার্কেটেড সিলেবাস অর্থাৎ দ্বিখণ্ডিত সিলেবাস এবং তার নম্বর বিভাজন সংযুক্ত করা হচ্ছে। অতিরিক্তভাবে এটি উল্লেখ করা উচিত যে খাদ্য প্রক্রিয়াকরণ অর্থাৎ ফুড প্রসেসিং সেক্টরের নতুন জব রোল, যেটা কিনা ক্রাফট বেকার, চলতি শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে শুরু হবে। যে সমস্ত শিক্ষার্থীরা এই বছর একাদশ শ্রেণীতে খাদ্য প্রক্রিয়াকরণ অর্থাৎ ফুড প্রসেসিং সেক্টর বেছে নিয়েছে এবং দু হাজার সাতাশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করবে, তারা নতুন জব রোল এই সেক্টর নিয়ে পড়াশোনা করতে পারবে। আর যে সমস্ত শিক্ষার্থীরা পূর্ববর্তী বছর একাদশ শ্রেণীতে খাদ্য প্রক্রিয়াকরণ অর্থাৎ ফুড প্রসেসিং বেছে নিয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করবে, তারা এক্সিস্টিং জব রোল অর্থাৎ এখন যে সেক্টর চলছে যেমন জ্যাম, জেলি এবং কেচাপ প্রসেসিং টেকনিশিয়ান নিয়ে পড়াশোনা করতে পারবে। উপরিউক্ত বিষয় বিবেচনা করে এই অধিদপ্তর আপনার সম্মানিত অফিসকে বিভিন্ন সেক্টরের সংশোধিত বাইফার্কেটেড সিলেবাস অর্থাৎ দ্বিখণ্ডিত সিলেবাস আপলোড করার জন্য অনুরোধ করছে এবং সিএসএস ভিএসই কোর্স পরিচালনাকারী স্কুলগুলি সম্পর্কে আরও ভালোভাবে বোঝার জন্য আপনার ওয়েবসাইটের মাধ্যমে ফুড প্রসেসিং সেক্টরের একটি বিজ্ঞপ্তি জারি করার অনুরোধ করছে। শুভেচ্ছা সহ Director, Directorate of Vocational Education and Training. এবার আমরা দেখে নেব যে লিঙ্কটি দেওয়া হয়েছে বাইফার্কেটেড সিলেবাস সম্পর্কিত, সেই লিঙ্কটি কপি করে যদি আমরা গুগল ক্রোমে ফেলি তাহলে সরাসরি যে বাইফার্কেটেড সিলেবাস দেওয়া হয়েছে ষোলোটি ভোকেশনাল সাবজেক্টের ক্ষেত্রে সেখানে আমরা পৌঁছে যাব। তো এখানে কপি করে জাস্ট গুগলে পেস্ট করে দেওয়া হলো।
একটু নিচে যদি আসি, bifurcated syllabus of vocational subject, এখানে নোটিফিকেশন লিঙ্ক দেওয়া হয়েছে। একদম নিচে আমরা দেখতে পাচ্ছি craft baker class eleven twelve সিলেবাসগুলো রয়েছে। ক্লিক করলেই সেই সিলেবাসের যে পিডিএফ সেটা ডাউনলোড হয়ে যাবে এবং সেটা দেখা যাবে। যাই হোক, পুরো বিষয়টি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।